আবদাল ভাই, কিতা অবস্থা?
ও তো রে ভাই, কাজ করি, কাজ ছাড়া আর থাকবায় কেমনে, বুঝছো না নি? এখন তো কাজ ছাড়া তো রে ভাই চলন যায় না। কিতা অবস্থা তোমার?
এখন তো ভাই, আপনে তো কাম কররা ভাই, আমরারে তো কেয়ার ভিসায় আনাইলো।
হ্যাঁ।
34-35 লাখ টাকা ঋণ কইরা আইলাম। আওয়ার পরে তো এখন আইয়া দেখি কোম্পানিও নাই, যে অ্যাড্রেস দিল, এই অ্যাড্রেসে গিয়া দেখি একটা দোকান।
হ্যাঁ।
এখন কোম্পানিও নাই, কামও নাই, কিচ্ছু নাই। এখন সরকারে তো 20 আওয়ার্স পারমিশন দিছে, এখন 20 আওয়ার্স কইরা তো ঘর ভাড়াও হয় না, কিলা ঋণ মারতাম, বউ বাচ্চা লইয়া আইছি, কিলা চলতাম। এখন বড় হতাশায় আছি ভাই, কিতা?
আরে ভাই, হতাশা হইও না, হতাশা হইও না। তোমরা তো আইছো কেয়ার ভিসায়, আমরা যে সময় আইছিলাম, আমরারে স্টুডেন্ট ভিসায় কইয়া নাম কইরা আনছে, আইনা দেখি আমরার ইউনিভার্সিটি নাই, না আছে কলেজ, না আছে ইউনিভার্সিটি। এরপরে 13 বছর কাটাইলাম ওই রকম কষ্টের মধ্যে। এরপরে কষ্টের ফসল গিয়া পাইলাম 13 বছর পরে, ওই 13 বছর পরে গিয়া লিগেল হইলাম। এর ভিতরে দেখো, না দেখলাম মা বাপ, না ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ, চাচারা মারা গেছইন, মামা মারা গেছইন, কেউরে দেখলাম না, বুঝছো না নি? শেষ পর্যন্ত কিতার আশায়? খালি ই দেশের একটা লাল পাসপোর্টের আশায়। ওই কষ্টের ফল যে মিষ্টি হয়, ওইটাই গিয়ে প্রমাণ মিললো এখন। তুমি এত আপসেট হইও না রে ভাই, ভাইর কথাটা হুনো, ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ করো, তোমার রিজিকে তোমারে লন্ডন আনছে। ইউকেতে আইছো তুমি তোমার রিজিক লইয়া, তোমার যতদিন রিজিক থাকবো, পৃথিবীর এমন কোনো মানুষ নাই তোমারে বাংলাদেশে পাঠাইতে পারে। যেদিন তোমার রিজিক শেষ হয়ে যাইবো, ওই দিন তোমার যাওন গা back to pavilion, এই সময় তোমার যাওন লাগবোই, যে কোনো মুহূর্তেও তুমি থাকতে পারতায় না, বুঝছো না নি?
জি।
পাথরের নিচে যে ফুকা থাকে না নি, কীট থাকে, ইটারও আল্লাহ রিজিক দিয়া দেইন পাথরের নিচে। ইটা লইয়া কোনো চিন্তা করিও না, আল্লাহ ভরসা, দেখবায় ইনশাল্লাহ তোমার একটা গতি না গতি হইব। আর লন্ডন তো রে ভাই কাগজটা পাওয়া খুব ডিফিকাল্ট। আর এর মধ্যে নেক্সট দেখো একটা সুখবর আইতে পারে, নেক্সট মান্থ তো ইলেকশন, ইলেকশনের মধ্যে আমার কাছে লাগে এবার লেবার আইব ক্ষমতায়। লেবার অলওয়েজ ইমিগ্রেন্টসদের পক্ষে থাকে, আশা করি একটা ল তারা শীতল করব তোমরার লাগিয়া। আর ভাইও তোমার লাগি অন্তর ভইরা দোয়া করি, ইনশাল্লাহ তোমার একটা না একটা গতি হইব। তো ভালা থাকো ভাইয়া।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করবা।
ওকে।
ওকে।